কেডা এটা? কেডা? ও শাহিন, ও শাহিন তো আগে গাঞ্জা খাইতো, পরে গত মাহফিলে কইছিল আর খাইতো না, আর কি খাইছে? এই মিরপুরবাসী, হুজুর আমি গাঞ্জা খাই, আজকে থেকে নিয়ত করছি আর খাইতাম না, এমন একটা ছেলে হাত তোলেন। বুঝছে কেডা? কেডা এটা? মানে গাঞ্জা খাইতো আর খাইতো না। কই রে, কই দি আইন এদিকে এদিকে। না না, এই ছেলেটা শ্রেষ্ঠ, এই লোকটা শ্রেষ্ঠ সন্তান, কথা কন ঠিক কিনা? আয় এদিকে, আয় এদিকে, দূরে। না না না, দরকার আছে। হ্যাঁ ওই ঠিক আছে, সত্য কথা কইছে, হ্যাঁ শ্রেষ্ঠ সন্তান, কথা কন ঠিক না? শাহিন নি রে, এই শাহিন এদিকে, মারহাবা কন। এই ছেলেটা, এই লোকটা শাহিন নামে সে নেশা করত, আজকে হাজার হাজার মানুষের সামনে মিরপুর পশ্চিম রূপ শঙ্করের মাহফিল ধন্য। আয় এদিকে, সে গাঞ্জা খাইতো, নেশা করতো, আজকে হাজার মানুষের সামনে সে সত্য কথা বলছে, সে স্বীকার করছে, আল্লাহ তার মাফ করে দেন, আমিন কন। তার নাম কি? শোনেন শোনেন এদিকে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়িনি? আচ্ছা সুপ্রিয় মিরপুরবাসী, আমি আপনাদের কাছে একটা তথ্য নিতে চাই। এই শাহিন ছেলেটা গতবার মাহফিল ছিল, আমি তারে বলছিলাম কারা কারা গাঞ্জা খান হাত তোলেন, সে হাত তুলছিল, হুজুর আমি খাই। পরে সে ওয়াদা করছিল আর খাবে না। এখন আপনারা মিরপুরবাসী বলেন, সে কি আর খাইছে? বলছিল নামাজ পড়বে, সে কি নামাজ পড়ে? আল্লাহ তারে মৃত্যুর আগ পর্যন্ত সরল পথে কবুল করুক। এবার দিকে দিকে দেখে দাড়িটা উঠছি না, উঠে না বলে। আচ্ছা মুখটা কিছু উঠছে মন হালকা। তো আজকে এক বছর আগে গাঞ্জা খাইতো, নেশা করতো, সে বলছিল আর খাবে না, খাই নাই, এবং সে নামাজও সারে নাই। এখন আজকে আসছে আমার কাছে বায়াতের আসল গ্রহণ করতো, কিন্তু আমি বায়াত গ্রহণ করার আগে একটা কথা বলবো, যাওয়ার সময় তোমার বায়াতটা করাবো, কিন্তু দাড়ি যতটুকু উঠছে রাখিয়া দিবা। পারবানি? বিয়া শাদী করছো? হ্যাঁ, বাচ্চা টাচ্চা আছে? ইনশাল্লাহ কোনো কি লেগে আল্লাহ যেন তারে কবুল করে, আমিন কন। আরো যখন আমিন। বসো শাহিন বসো। ও আর কি তোমার আব্বা? আচ্ছা আচ্ছা, আমার মুরিদ, তার আব্বা, বসেন। যাক, এখানে কি যেন বলতে, ও মিষ্টি, ওই আমার ওই ইমন, তার মেয়ে হয়েছে না, মেয়ের যে মেয়ে হয়েছে, সে মিষ্টি নিয়ে আসছে, বুঝতে পারছেন? আল্লাহ যেন তার মেয়েটাকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানাতা জাহেদা সাবেরা সাদেকা বানায় দিয়ে, জোরে কোন আমিন। মিষ্টিটি সুন্দর মিষ্টি তো মাশাআল্লাহ। দেখি এদিকে এদিকে, তুই এক টাকা নে।
স্বাদের মিষ্টি।
তুমি একটা খাও আগে, তুমি একটা আগে খাও, সবাই খাইতে পারতো না। ফয়সাল ভাই খাও, সবাই হবে না, সবাই হবে না। আমরা এটা এখান থেকে বের হইলে মানুষের টানাটানি করে আমি আর বাগে পাইতাম না। এজন্য আমি স্টেজে কামটা সেরে নিতেছি, কারণ সভাপতি সাহেব দাঁড়াইছি। এবারে তো কই আমার নেতা কো, কোনটা খাবেন? এটা খান না সাদা খাবেন? এ শিবির ভাই, এই যে রাখরে এটা সরা, এ শিবির ভাই খাওয়াই। নারে তাকবীর, নারে রিসালাত।
এটা দিন না হুজুর, এটা দিন না, এটা সামনে রাখি দেন।